হাজার বারোশো টাকা দিয়ে জলপাইয়ের আচার না কিনে আচার প্রেমীরা জলপাই শেষ হওয়ার আগে তৈরি করে নিতে পারেন মজাদার জলপাইয়ের আচার। আমি অলরেডি কয়েকটি জলপাইয়ের আচার শেয়ার করেছি, আজকে আরেকটি জলপাইয়ের আচার শেয়ার করব তেঁতুল দিয়ে এই মজাদার জলপাইয়ের আচারটা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ আমি কিভাবে আচারটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। জলপাই আচার করার জন্য তার আগে জলপাইটাকে ভালো করে ধুয়ে পানিটা মুছে নিতে হবে, যাতে কোনো প্রকার জলপাইয়ের গায়ে পানি না থাকে। আচার তৈরির জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি আস্তা জিরা, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি মরি অথবা মিষ্টি জিরা, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি মেথি, পনেরো বিশটা দিয়েছি শুকনা মরিচ, দুটি তেজপাতা, দুটি লং, দুটি দারচিনি দিয়ে এটাকে এক মিনিট ভেজে নেব। এটাকে এমনভাবে ভাজতে হবে যাতে এটা একদম লালচে না হয়ে যায়, আর আধা ভাঙ্গা করে এটাকে গ্রাইন্ডার করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কীভাবে তৈরি করেছেন জলপাইয়ের আচার। নিশ্চয়ই সবাই তৈরি করেছেন, যাতে জলপাই সিজনে সবার ঘরে ঘরে কিন্তু জলপাই থাকে। আর জলপাইয়ের আচার এমন একটি আচার যে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। স্কুল গেটে যখন মামারা সেগারান দিয়ে বিক্রি করতো, অনেক সময় জলপাইতে কিন্তু পোকাও পড়ে যেত। আমরা কিন্তু জলপাইয়ের আচার প্রেমী ছিলাম, তাই মামাদের এই আচারগুলো কিন্তু খেয়ে ফেলতাম। তো আপনার সোনামণিদেরও কিন্তু একই লোভ আছে, তাই আপনারা বাজার থেকে বা বাহিরের ফুটপাতের থেকে না খাইয়ে নিজেরা এভাবে তৈরি করে বছর জুড়ে রেখে খেতে পারেন। আমি এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, হাফ চামচ আস্তা জিরা দিয়ে দিয়েছি, পনেরো ষোলোটা রসুনের কোয়া দিয়েছি। দু মিনিট ভেজে নেওয়ার পরে চারটা শুকনো মরিচ দিয়েছি, আর দেড় টেবিল চামচ এখানে আমি কালার সাদা সরিষা মিক্স করে বেটে নিয়েছি। সরিষাটা আগে ভালো করে ভেজিয়ে নেবেন দশ থেকে পনেরো মিনিট, তারপর পানি ঝরিয়ে শিলপাটায় বেটে নিলে ভালো হয়, যাতে সরিষাতে পানি না থাকে। এখন ওগুলাকে এক মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি পাঁচশো গ্রাম সিদ্ধ করা জলপাইটা দিয়ে দিলাম। দিয়ে এখন ডেকে আরও পাঁচ মিনিট আমি এখন ভেজে নেব। আচার তৈরি করার সময় অবশ্যই যেখানে তৈরি করবেন সেখানে কিন্তু দাঁড়িয়ে আচারটা তৈরি করাটা কিন্তু ভালো, যাতে আচারে না পড়ে যায়। আচার তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এখন একে একে আমি মশলাগুলা অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিট জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
আমরা যেমন রান্না করার সময় মশলা কষানোর উপর নির্ভর করে আমাদের রান্নার স্বাদ, তেমনি আচার তৈরি করার সময় আচার ও মশলা কষানোর উপর নির্ভর করবে আচারের স্বাদ। টোটাল দশ মিনিট ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দুই গোল্লা, এখানে প্রায় আপনার দেড়শো গ্রাম হবে জলপাই আপনার তেঁতুল। তা আমি তেঁতুলটা দিয়ে দিয়েছি। তারপর এখানে দেড় কাপ চিনি অ্যাড করেছি। আর এই আচারটা হবে টক ঝাল মিষ্টি। জলপাই দিয়ে তেঁতুলের আচারটা একবার তৈরি করে দেখবেন, জাস্ট অসাধারণ। জলপাইয়ের আচারে কোনো প্রকার পাঙ্গাস না পড়ার জন্য, পোকা না পড়ার জন্য, নষ্ট না হওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে এখানে সিরকাটা ব্যবহার করতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ সিরকা দিয়ে দিয়েছি, যেটা সাদা ভিনেগার। এটাকে দিয়ে এখন আমি ভালো করে সবগুলোকে মিক্স করে নিচ্ছি তেঁতুল সহ। বন্ধুরা, আমার চ্যানেলে অলরেডি চার থেকে পাঁচটি কিন্তু জলপাইয়ের আচার তৈরি হয়ে গিয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেব। তারপর দিয়ে রাখলাম এখানে হচ্ছে যে যে আচারে মশলা তৈরি করেছি, এখান থেকে আমি দুই টেবিল চামচ আচার মশলা অ্যাড করলাম। অনেক আপুদেরকে বলতে শুনেছি পাঁচ দশ মিনিটে জলপাইয়ের আচার হয়ে যায়। তো জানি না ওনারা কীভাবে জলপাইয়ের আচার পাঁচ দশ মিনিটে তৈরি করে। বন্ধুরা, আপনি যদি আচারটাকে যদি একটু সময় নিয়ে করেন তাহলে সেই ক্ষেত্রে আচারে কিন্তু মশলাগুলা আস্তে আস্তে করে ঢুকে যাবে আর সেই আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ফিরে আসলাম আমি আরও পাঁচ মিনিট পর। আর এই পাকেও কিন্তু আমি আচারগুলাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে কোনো প্রকার তলানিতে না বেজে পাতিলের। আচারটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে আর তেঁতুলটাও কিন্তু গলে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই আচারটা হবে টক ঝাল মিষ্টি। আমরা কিন্তু আচার খেতে খুব পছন্দ করি। আমাদের বাচ্চারা যখন স্কুলে যায় তখন কিন্তু রাস্তার ধারে যখন মামারা আচারের নিয়ে বসে তখন কিন্তু তাদেরও কিন্তু ওই আচার খেতে ইচ্ছে করে। তো ওটা কখনের আচার না বা ভালো কি ভালো না সেটা কিন্তু আমরা জানি না। যাই হোক, সেটা ওনাদের ব্যবসা, সেটা বলতে চাই না। তবে আপনার সোনামণিদেরকে ফ্রেশ খাওয়াবেন নিজেরা তৈরি করে। এখানে আমি এক চা চামচ দিয়ে দিয়েছি বিট লবণ। বিট লবণটা দিলে আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই আচারটাও কিন্তু আমি মামাদের কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম, তাদের যে স্পেশাল, তারা নাকি এখানে বিট লবণটা অ্যাড করে, সেটা কিন্তু আমরা আগে অ্যাড করতাম না। তো মামাদের কাছ থেকে এই টিপসটা কিন্তু শেখা হলো। এক চামচ আমি এখানে বিট লবণ দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চা চামচ দিয়ে দিয়েছি যে মশলাটা আমি তৈরি করেছিলাম আচারে, সেখান থেকে আচারের শেষে একটু মশলাটা অ্যাড করলে সেই আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব, আচারটা সিদ্ধ হয়ে গিয়েছে।
আচারটা যখন ঠান্ডা হয়েছে তখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এখন একটা প্লেটে নিয়েছি, কারণ আমি এখানে পাঁচশো গ্রাম করেছি। আমার বাচ্চার এবং বাচ্চার বাবা কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। আসলে নিজে ঘরে তৈরি করা খাওয়ার স্বাদটাই কিন্তু আলাদা। তো উপরে কিছু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিলাম। আর এই ঝাল ঝাল মিষ্টি টক ঝাল আচারটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। রোদ থেকে যখন বাসায় ফিরে তখন কিন্তু একটু টক খেতে ইচ্ছে করে। তো আর অনেকে তো পরিবারে তো সারা বছরই কিন্তু গর্ভবতী হয়, যে কোনো জন হয়, তাদেরকে কিন্তু কীভাবে আচার তৈরি করে গিফট করতে পারেন, বানানো আচার থেকেও দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। তা আমি এখন একটা কিন্তু টিপি দেখাচ্ছি, একদম নরম হয়ে গিয়েছে, আস্তে আস্তে কিন্তু জলপাইটা নরম হয়ে গিয়েছে। এখন আপনারা একটা এয়ারটাইট বক্সের মধ্যে আচার কিন্তু রাখবেন, একটা এয়ারটাইট বক্স মানে কাচের জারে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।